শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য যে একটি ডিমের রেসিপি, ডিম দিয়ে কাঁঠাল বিচি একটা রেসিপি পোস্ত দানার সাথে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই। আমি ডিম পুস করে নিয়েছি। আমি ডিম পুস করে 3টা ডিম নিয়েছি। তার সাথে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, পোস্ত দানা বাটা, লবণ, পেঁয়াজ কুচি, দারচিনি, তেজপাতা, ঘরে পাতা দই, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, কাঁঠাল বিচি ছোটো করে কেটে নিয়েছি টুকরো করে, সাথে আদা এবং জিরা বাটা। আমি আগে থেকেই কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে এসেছে, তাই আমি পেঁয়াজ কুচি, দারচিনি এবং তেজপাতা দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা একটু বাদামি রঙের হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। পেঁয়াজটা একটু বাদামি রঙের হয়ে আসলে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়ে দিয়েছি 2 চা চামচ, সাথে আদা এবং জিরা বাটা দিয়েছি 2.5 চা চামচ। এদিকে ভালোভাবে মশলাটা কষিয়ে আসছে, তেলটা উপরে উঠে আসছে। তখন আমি ঘরে পাতা টক দই দিয়ে দিয়েছি, সাথে পোস্তদানা বাটাও আর অর্ধেকটা রেখে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে একটু আঁচে রেখে দিয়েছি। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি কিছুটা সময় আঁচে নাড়াচাড়া করে নেব। পরে আমি টুকরো করে কাটা কাঁঠাল বিচি দিয়ে দিয়েছি। কাঁঠাল বিচি দিয়ে আমি আঁচে রেখে দিব সামান্য পরিমাণ জল দিয়ে। জলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে, ভালোভাবে গরম হয়ে মশলার সঙ্গে মিশে যাবে এবং কাঁঠাল বিচিগুলো হালকা হালকা সিদ্ধ হয়ে আসবে, তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি। এবার আমি ডিম পুসগুলো একে একে দিয়ে দিব। ডিম পুসগুলো দিয়ে আবার আমি আঁচে রেখে দিয়েছি এবং তার সাথে বাকি অর্ধেকটা পোস্তদানা ডিমের উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে নিয়েছি। ঝোলটা ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। ঝোলটা যখন একদম ঘন হয়ে আসবে, একদম পাতলাও না এবং ঘনও না, সেই সময় আমি নামিয়ে নেব। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করছি আঁচে রেখে।
ঝোল সামান্য ঘন হয়ে এসেছে, তখন আমি নামিয়ে নিয়েছি। তারপর গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। চাইলে আপনারা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট লিখবেন, কেমন লাগলো জানাবেন। আমি অপেক্ষায় রইলাম এবং আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি এবং আপনারাও ভালো থাকবেন। এভাবে একবার রান্না করেই দেখুন না, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, কমেন্ট করবেন এবং কেমন হলো জানাবেন। আমি অপেক্ষায় রইলাম। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে প্রতিদিনই এভাবে নিত্য নতুন রেসিপি নিয়ে হাজির হতে পারি এবং আপনারাও ভালো থাকবেন এবং আমিও যেন ভালো থাকতে পারি সব সময়।